ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধের কঠোর হুঁশিয়ার দিয়েছে ইরান। জানিয়েছে, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির সদস্য হত্যার প্রতিশোধ অবশ্যই নেওয়া হবে। সিরিয়ার রাজধানী দামেস্কের কাছে ইসরায়েলি বিমান হামলায় বিপ্লবী গার্ড কর্পসের এক কর্মকর্তা নিহত হয় বলে দাবি করেছে ইরান। ইসরায়েলের অভিযোগ, সিরিয়ার মধ্যে ইসরায়েল সীমান্তের কাছে ইরানের আইআরজিসির ঘাঁটি তৈরি করা হয়েছে, যা ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি। এছাড়াও এসব ঘাঁটি থেকে গাজায় হামাস এবং লেবাননের হিজবুল্লাহকে অস্ত্র সাহায্য দেওয়া হয়। ইরানি মিডিয়ায় সম্প্রচারিত এক বিবৃতিতে বলা হয়, ইসলামী বিপ্লবী গার্ডের সামরিক উপদেষ্টা মিলাদ হায়দারি শহীদ হয়েছেন। স্থানীয় সময় মধ্যরাতের দিকে ইসরায়েল ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এ সময় বেশ কিছু ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে বলে দাবি করেছে সিরিয়ান বাহিনী। তেহরান এই হামলাকে একটি অপরাধমূলক পদক্ষেপ বলে অভিহিত করেছে। এর উপযুক্ত জবাব অবশ্যই দেওয়া হবে। ২০১১ সালে শুরু হওয়া গৃহযুদ্ধে প্রেসিডেন্ট বাশার আসাদের সমর্থনে সিরিয়ায় ইরানের প্রভাব বাড়ে। ইসরায়েল প্রায়শই দেশটিতে ইরানি লক্ষ্যবস্তুতে আঘাত করছে। তেহরান অবশ্য বলছে, তাদের কর্মকর্তারা সিরিয়ায় কেবল উপদেষ্টা পদে কাজ করে। রয়টার্সের মতে, তখন থেকে চলা গোটা সংঘর্ষে কয়েক ডজন আইআরজিসি কর্মকর্তা প্রাণ হারিয়েছেন। লেবাননের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হিজবুল্লাহ ও ইরান সমর্থিত বিভিন্ন ইরাকি আধা সামরিক সংগঠনগুলো দামেস্কো এবং এর আশেপাশের পাশাপাশি সিরিয়ার উত্তর পূর্ব এবং দক্ষিণে শক্তিশালী অবস্থান তৈরি করে রেখেছে। এদিকে সিরিয়ায় ইসরায়েলি হামলা অব্যাহত থাকার কারণ ব্যাখ্যা করল ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কান্নানির মতে, তার এই হামলার প্রথম কারণ হচ্ছে তেল আবিবের এই ন্যাক্কারজনক অগ্রাসনের ব্যাপারে জাতিসংঘসহ আন্তর্জাতিক সমাজে নীরবতা। ইসরায়েল শুধু গত কিছুদিন ধরে নয়, বরং গত বেশ কয়েক বছর ধরে সিরিয়ার বিরুদ্ধে হামলা চালিয়েই যাচ্ছে। এসব হামলায় সিরিয়ার সামরিক ও বেসামরিক অনেক ব্যক্তি নিহত হয়েছে। সিরিয়া জাতিসংঘের সদস্য দেশ হলেও নিরাপত্তা পরিষদ এখন পর্যন্ত ইসরায়েলি অগ্রাসন বন্ধে কোনো পদক্ষেপ নেয়নি। এটা খুবই দুঃখজনক এবং বিস্ময়কর যে সিরিয়ার বেসামরিক বিমানবন্দর ও আবাসিক এলাকার ওপর ইসরায়েলি হামলার ব্যাপারে আন্তর্জাতিক সমাজ একেবারে নীরব রয়েছে এবং এ কারণে ইসরায়েল নির্বিঘ্নে অগ্রাসন চালিয়ে যাচ্ছে। প্রকৃতপক্ষে ইসরায়েল এটা বুঝতে পেরেছে যে তাদের ওপর বাইরের কোনো দেশের চাপ নেই এবং কোনো শাস্তিরও সম্মুখীন হতে হবে না। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানয়ানি ইসরায়েলি আগ্রাসনে অব্যাহত থাকার দ্বিতীয় কারণ সম্পর্কে বলেছেন, ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনৈতিক সংকটও এর জন্য দায়ী। নেতানিয়াহু আবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেয়ার পর তার স্বেচ্ছাচারী নীতির বিরুদ্ধে সরকার বিরোধী আন্দোলন হচ্ছে। এছাড়া নেতানিয়াহুর মন্ত্রিসভা ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে।
এমনকি কোনো কোনো ইসরায়েলি কর্মকর্তা ইসরায়েলের পতনের আশঙ্কাও ব্যক্ত করেছেন। ধারণা করা হচ্ছে, এইসব সংকট থেকে জনমতকে ভিন্নতাতে প্রবাহিত করার জন্য নেতানিয়াহু সিরিয়ার বিরুদ্ধে হামলা জোরদার করেছে। যদিও গত 4 বছর ধরে ইসরায়েলের রাজনৈতিক অস্থিরতা লেগেই আছে, কিন্তু এবারই প্রথম অবৈধ এ রাষ্ট্রের পতনের ব্যাপারে হুঁশিয়ারি করে দিয়েছে খোদ ইসরায়েলের অনেক কর্মকর্তা। কারণ চলমান নিরাপত্তাহীনতা এবং রাজনৈতিক ও সামাজিক অস্থিরতার কারণে ভেতর থেকেই ইসরায়েল ধসে পড়ার অবস্থায় পৌঁছে গেছে। এরই আলোকে সিরিয়ায় ইসরায়েলি হামলার বিষয়টি বিবেচনায় আনতে হবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের মতে, ইসরায়েলি অগ্রাসনে অব্যাহত থাকার তৃতীয় কারণ হচ্ছে সিরিয়ার ব্যাপারে আরব দেশগুলোর দৃষ্টিভঙ্গিতে ইতিবাচক পরিবর্তন। চলতি বছর আরব দেশগুলো, বিশেষ করে সৌদি আরব ও কাতারের মতো প্রভাবশালী দেশ, সিরিয়ার সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করতে সম্মত হয়েছে। আরব দেশগুলোর সাথে সিরিয়ার সম্পর্ক উন্নয়নের এই উদ্যোগে ইসরায়েল কিছুতেই মেনে নিতে পারছে না। এইসব কারণে ইসরায়েল সিরিয়ায় হামলা চালিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই অবস্থায় ইসরায়েল ইরান দ্বন্দ্ব কোন দিকে গড়াতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।